এই লোকটার জন্য এ বাড়িতে একটা চাকর টেকে না। আমি যেদিকে দু চোখ বাড়ি চলে যাবো, এর সাথে সংসার করা যায়? যন্ত্রণার শেষ নেই।
সকাল সকাল চিৎকার চেঁচামেচি শুরু করলো।
না, চিৎকার করবে না, ধূপ ধুনো দিয়ে পুজো করবো।
আরে বাবা, চাকরটা তো তোমার বাড়ি থেকেও আনতে পারতে,
কি? আমি আমার বাপের বাড়ি থেকে চাকর আনবো?
কত সহ্য করা যায়। চল্লিশ বছর ধরে যন্ত্রণা সহ্য করেই আসছি।
যন্ত্রণা দেখলে কি আজ তোমার শেষ দেখে ছাড়বো।
আরে বাবা, সরকারের কাছেই তো চাকররা কাজ করে। আমি হলাম প্রদীপ সরকার। সরকার আমার আন্ডারেই থাকবে চাকর। এখন আমি চাকর কোথায় পাবো?
আমি জানি না, যেখান থেকে খুশি তুমি চাকর নিয়ে আসো।
দেখো, আমাকে চাকর দেখিও না, বুঝলে কি না? আমাকে চাকর দেখিও না। আমরা হলাম সরকার বাড়ি, আমাদের আন্ডারে সারা গ্রামের লোক থাকে। চাকর দেখিও না আমাকে।
নুন আনতে পান্তা করে আমার বড় বড় কথা।
আরে তুমি তোমার বাপের বাড়ি থেকে চাকর আনবে না, কোথা থেকে আনবে?
বাপের বাড়ি থেকেই তো আমাকে পাঠিয়েছে তোমার ঝিগিরি করতে।
তোমার বাবা ছিল তোমার মায়ের চাকর, আমি যে হচ্ছি তোমার চাকর। তাই তুমি তোমার বাবাকেই নিয়ে আসো এই বাড়িতে, আমি আর চাকর খুঁজে পাবো।
তুমি বাবা, এটা তোমার ঘর পাবে।
আরে বাবা, আমি তো ভুলে যাই, কি করব?
আজকে একটা চাকর আসবে, তোমার ভুলের জন্য যদি পালিয়ে যায় দেখবে।
ঠিক আছে ঠিক আছে, আজকে আসুক।
তোমার বুড়োগিরি আমি ছোটাবো যদি পালিয়ে যায়।
আরে বাবা, আমি কি চাকর তাড়াই না চাকর তাড়াবার লোক আমি?
ঠিক আছে, সাবধান করে দিলাম।
ঠিক আছে ঠিক আছে। কেসটা কি হলো? শান্ত হয়ে গেল কেন? শান্ত হওয়ার পরেই তো অশান্ত সৃষ্টি হয়, বিপদ আসন্ন। হ্যাঁ গো, দেখো তোকে এসেছে, মনে হচ্ছে তোমার বাপের বাড়ির চাকর। দেখো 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 শিগগিরই।
তুমি দেখতে পারো না, তোমার চোখে কি নেশা হয়েছে?
হম, সেই কাজ আমায় করতে হবে। চাকরকে welcome. চত্বর। এসো বাবা এসো, দরজা খোলা আছে, সারাং চলে এসো। এটা সরকার বাড়ি, সবার বাড়িতে দা। হুম, তুমি
নমস্কার বাবু, আমি আইছি ওই আপনার শহুর বাড়ির থেকে।
নাম কি?
আমার নাম হইলে গিয়া ভজানন।
হুম, গজানন।
না না গজা না, গজা না, ভজা ভজা ভজা।
হ্যাঁ ওই তো গজা মানে হাতি।
না গজা না, ভজা ভজা ভজানন আমার নাম।
আরে তা বুঝতে পেরেছি, তোমার নাম গজানন। এবার দেখো বাবা হাতি, যদি কাজকর্ম ভুল হয় তাহলে কিন্তু পেটে মারবো লাথি। সব কাজ করতে পারো তো?
হ্যাঁ আমি সব কাম করতে পারি, একদম সব, কোনো কিছুতে কোনো অভিযোগ
দেখো আমার তো খুশি হলে চলবে না, আমার গিন্নিরও খুশি হতে হবে।
না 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 না, বৌদিমণি কিছু মনেই করবে না। মা ঠাকুরন, মা ঠাকুরনের সব পূজা দিলে আমি সব কাম করতে পারবো, কোনো কামে ফাঁকি নাই আমার।
তবে একটা কথা বাবা আগের থেকে বলে রাখা ভালো,
হ্যাঁ হ্যাঁ, কন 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 কন। হ্যাঁ,
আমার কিন্তু একটু ওই ভুলে যাওয়ার রোগ আছে বাবা, বুঝতে পেরেছ?
ও আপনি ভুললা যান না আপনি? হ্যাঁ আপনি ভুলে যান, আপনারও ভুলে যাওয়ার রোগ আছে?
কি বললে?
তাহলে মাফ করবেন, মাফ করবেন বাবু। হ্যাঁ, আমি আর কাম করতে পারুম না, আমি আপনার বাড়ি কাম করতে পারুম না, আমি চললাম, আমি কাম করতে পারুম না।
তুমি কাজ করতে পারবে না? কেন পারবে না?
আর কইবেন না বাবু,
আরে আমার ভুলে যাওয়ার সাথে তোমার কাজের সম্পর্ক কি? হ্যাঁ বলো দেখি একটু।
আগে আমি যেই বাড়ি কাজ করতাম সেই বাড়ির মালিক ভুল লাগিয়া মরে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই ভুল লাগিয়া মরে গেছে, মানে পটল কাটছে।
ভুলে গিয়ে মরে গেছে? তুমি যেই বাড়িতে কাজ করতে সেই বাড়ির মালিক?
হ্যাঁ, তাই আমি আর কাম করব না, ওই ভুলে যাওয়ার রোগ আমি বড় ভয় পাই, বড় ভয় পাই বাবু, আমি বাড়ি যাই।
এইটা কিরকম তো একটু গুছাইয়া কও দেখি। হ্যাঁ অগিন্নি শোনো শোনো, বাড়ির মালিক নাকি ভুলে গিয়ে মরে গেছে।
কি করে মরলো
বলো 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 দেখি, বলো।
আর কইবেন না বাবু, কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
তোয়ালে নিয়া বাবু বাথরুমে গেছে, আর কি কমু যে দুঃখের কথা, তোয়ালে নিয়া স্নান করছে, জামা প্যান্ট খুললা ভালো করে স্নান করছে, তোয়ালে দিয়া গা মুছছে, হাত মুছছে, পা মুছছে, তোয়ালেটা মাথায় পেঁচাইয়া, কিন্তু তোয়ালেটা পইরা আইতে ভুল গেছে।
হ্যাঁ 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 আরে বাবা, এইটা তো বুঝলাম, কিন্তু মরল কি করে সেইটা তো কবা।
হ্যাঁ না না এখনো মরে নাই,
হ্যাঁ হ্যাঁ, এইটা তো বুঝলাম, কিন্তু মরল কি করে সেইটা তো কবা।
বলছি তো বলছি তো বাবু, আমার একটু রইয়া শুয়া কইতে দেন। তারপর হয়েছে কি, বাবু ধরুন অফিস যাবে, জামা প্যান্ট পরছে, মাথা আশ্রাইছে, ব্রিফকেসটা পরছে, জুতা পরতে ভুলে গেছে, খালি পায়ে অফিস চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি কমু বাবু, দুঃখের কথা।
আরে বাবা, সবই তো বুঝলাম, কিন্তু মরল কি করে সেটা তো বলবে।
মোর বলছি তো, আপনি একটু শোনেন না। তারপরে ধরুন বাবু বিছানায় শুইতে গেছে রাত্রিবেলায়, জামা প্যান্ট পইরা বিছানায় শুয়ে পড়ছে, জামা প্যান্ট ছাড়তে ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গিন্নি, তুমি ফোন খাচ্ছ না, শুনতে দাও কি করে মরল।
বলছি তো বাবু।
হ্যাঁ, ক ক ক, মরল কি করে সেইটা বলে দাও।
তারপরে একদিন কি হলো, বাবুর খুব শরীর খারাপ করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে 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 মরে গেল।
না এখনো মরে নাই,
এখনো মরে নাই? আরে বাবা, সেইটাই তো কইবা, মরল কি কইরা?
বলছি তো বলছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাবু বাবুর খুব শরীর খারাপ করলো, ডাক্তার কবিরাজ সব দেখাইলো, বাবুর কিছুতেই কিছু হইতাছে না। ডাক্তার তো একদম জমে মানুষের লড়াই চলতে লাগলো, ডাক্তার ইঞ্জেকশন দেয় আর নেয়, দেয় আর নেয়, দেয় আর নেয়, বাবুর কিছুতেই কিছু হইতেছে না, এখনো মরে নাই বলছি তো।
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তারবাবু এই বাবুর আশা ছাড়া দিতে ছাড়া দিলে বাবু বাবু একবার নিঃশ্বাস নিচ্ছে, একবার নিঃশ্বাস ছাড়ছে, একবার নিঃশ্বাস নিচ্ছে, একবার নিঃশ্বাস ছাড়ছে, একবার নিঃশ্বাস নিচ্ছে, একবার নিঃশ্বাস ছাড়ছে, একবার নিঃশ্বাস নিচ্ছে।
এবার মরে গেছে।
কি করবো বাবু, নিঃশ্বাস ছাড়তে ভুল গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাবু, আপনিও কি ভুল গিয়া মইরা গেলেন? জয় মা। নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু নতুনত্ব আপনাদের সামনে তুলে ধরলাম, জানি না আপনাদের কেমন লাগবে, তবে যদি ভালো লাগে তবে এই ধরনের কন্টেন্ট আমি আবার নিয়ে আসবো আপনাদের সামনে। প্লিজ আপনারা চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে তাতে আমাদের উৎসাহ আরও বাড়বে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্টটা করুন, কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা। নমস্কার।